এক সপ্তাহের মধ্যে দ্রব্যমূল্যের বাজার সন্তোষজনক পর্যায়ে আনতে না পারলে বাণিজ্য মন্ত্রণালয়ের অধীনস্থ দপ্তর অধিদপ্তরের কর্মকর্তাদের পদত্যাগের আলটিমেটাম দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
রাজধানীতে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মতবিনিময় সভায় শিক্ষার্থীরা আরো বলেন, পথে পথে চাঁদাবাজি, বাজার দখল ও সিন্ডিকেট ভাঙতে হবে। আর সিন্ডিকেটের চাপ মুক্ত হতে চান ভোক্তা অধিকারের মহাপরিচালকও।
দীর্ঘদিন সিন্ডিকেটের ফাঁদে নিত্যপণ্যের বাজার, অদৃশ্য এই চক্র খামখেয়ালি মতো বাড়িয়ে দেয় পণ্যের দাম, নিয়ন্ত্রণে রাখে বাজার ব্যবস্থা, জিম্মি হয় সাধারণ ভোক্তারা। অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর এই বিশৃঙ্খলা ভাঙতে তৎপরতা চালাচ্ছে সাধারণ শিক্ষার্থীরা। বাজারে বাজারে গিয়ে দরদাম যাচাই করছেন। কখনো কখনো ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সাথেও যৌথভাবে কাজ করছেন এসব তরুণরা, যার ইতিবাচক প্রভাব পড়তে শুরু করেছে বাজারে। বাজার ব্যবস্থাপনায় আরও কার্যকর শৃঙ্খলা ফেরাতে কর্মকৌশল নিয়ে রোববার রাজধানীতে শিক্ষার্থীদের সাথে মতবিনিময় সভার আয়োজন করে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। এ সময় বাজারের অসঙ্গতি তুলে ধরেন শিক্ষার্থীদের কেউ কেউ।
আগের কালে যারা দখলদারিত্ব করেছে, এখন অন্য দল এসে ওইখানে সুযোগ নেওয়ার চেষ্টা করছে।
একই বাজারে একটা ব্রয়লার মুরগির দাম যদি দুইশো টাকা থাকে, অন্য দোকানটাতে গিয়ে দেখি তার দোকানে দুইশো বিশ টাকা।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক বিন ইয়ামিন মোল্লা তার বক্তব্যে বাজার নিয়ন্ত্রণে চাঁদাবাজি বন্ধ, দখল সিন্ডিকেট ভাঙাসহ দশ দফা প্রস্তাব দেন। সন্তোষজনক অবস্থানে বাজার ফিরিয়ে আনতে দেন আলটিমেটামও।
বাণিজ্য মন্ত্রণালয়কে আমরা মূলত আলটিমেটাম দিচ্ছি যে আগামী এক সপ্তাহের ভিতরে যদি বাংলাদেশের এই যে দ্রব্যমূল্যের পরিস্থিতি, এই দ্রব্যমূল্যের পরিস্থিতি নিয়ন্ত্রণে আপনারা জনগণের কাছে সন্তোষমূলক ব্যবস্থা গ্রহণ করতে না পারেন, তাহলে আপনারা পদত্যাগ করবেন।
ভোক্তার মহাপরিচালক বলেন, নানা চাপে এতদিন সঠিকভাবে পদক্ষেপ নিতে পারেননি।
আমি বগুড়ায় গিয়েছি, সেখানে কারা এটা করেছে, সিন্ডিকেটের কথা বলা হচ্ছে, কোল্ড স্টোরেজের কথা, আমি তাদের ধরে দিয়েছি। রংপুরে আমি ওখানে ধরে দিয়েছি। একটু তোমরা এখন খোঁজ দাও সেই ব্যক্তিগুলো কেন ছাড়া পেল।
চলতি সপ্তাহের মধ্যে দেশের প্রতিটি জেলা বিভাগে শিক্ষার্থীদের সাথে মতবিনিময় সভা করে বাজার নিয়ন্ত্রণে সমন্বিতভাবে কাজ করার কথাও জানান ভোক্তা অধিকারের মহাপরিচালক।
রিয়াজুল জান্নার জায়নামাজ দিয়ে।
Riaz Sumon, news twenty four, Dhaka.